একটা করে ডিম 90 টাকা দে। শোনা, রাগ করিস না বাবা, আমার 90টা টাকা দে, অনেক টাকা পাচ্ছি। এনে বাবা ভেতরে চলে যা, শোনা ভেতরে যা, যা লাগে পরে দিচ্ছি। বল বল। লঙ্কা পেঁয়াজ না, পার্সেল নেই মিলেগা, পার্সেল খতম হো গিয়া।
पार्सल नहीं मिलेगा? क्या बजे पार्सल रहता है? सामने আসো। हाँ?
দাদা, ও লাইনে নেই কিন্তু, ও পিছনে চলে গেছে, লাইনে নেই কিন্তু।
আপনার এখন দিলে এখানে ঝামেলা বাঁধবে, আপনাকে দিলেই ঝামেলা হবে বাবা, আপনি বাপ বয়সে কিন্তু ঝামেলা হবে এক্ষুনি।
হ্যাঁ, একদম পিছনে দাদা, উনি
আসুন না, এদিকে আসুন না,
একদম পিছনে দাদা।
আমি পারবো না বাবা।
पार्सल नहीं दिया बाबा।
না, পার্সেল খতম,
দিচ্ছে এখানে সুযোগ নিয়ে চলে।
क्या बजे देता है पार्सल?
মানে পার্সেল শেষ। বল না, হিন্দিতে বলে দে না বাবাকে। আরে আজ শেষ, আজ শেষ বলে দে।
ওই যে ওই লোকটা।
এই ভাই এদিকে চাপো তো দেখি আবার কেমন এগাই না। বল বাবা বল। তিনটে পরোটা দুটো ডিম নে 50 টাকা। এই প্রথম আমার কোনো কোম্পানি দিচ্ছে আপেল পরোটা না, পকেট পরোটা। তিনটে পরোটা দুটো ডিম 50, অনলি 50। তুই এদিক ওদিক তাকাচ্ছিস কেন? তুই যেটা করছিস সেটা কর, লাইন ছাড়া এখন দেওয়া অসম্ভব। এই নে সোনা বাবা, সোনা বাবা ভেতরে যা, সোনা বাবা বলো, বাবা বলো।
তিন জায়গায় দুটো করে পাওয়াটা দুটো করে দিন।
দুটো করে ডিম এক এক প্লেটে। খোল চল, ডিম চল, তাড়াতাড়ি ডিম চল, ডিমের কাস্টমার এসে গেছে। এসো না, দুটো পরোটা দুটো ডিম, ভাগ্নে ভাগ্নে নে, যা ভেতরে চলে যা, ভেতরে চলে যা বাবা, ভেতরে চলে যা। তা বাবা ফ্লোরে চলে যাও, ফ্লোরে চলে যাও, ফ্লোরে চলে যাও। দুটো পরোটা দুটো ডিম, দুটো পরোটা দুটো ডিম, দুটো পরোটা দুটো ডিম,
কত হয়েছে আমার রাজুদা?
দুটো পরোটা দুটো ডিম 40 80 120 টাকা, 120 টাকা, 120 টাকা। মেরে দাও, মেরে দাও, ঝটঝট করে মেরে দাও। এই মেরে দেখাবে, মেরে দেখাবে।
তিনটে পরোটা একটা ডিম,
কোথায় কোথায় রে, কোথায় রে? এই কই দেখা বাবা, দেখা। যা ফার্স্ট ফ্লোরে চলে যা, ফ্লোরে চলে যা বাবা, দাও বাবা দাও।
পরোটা একটা ডিম, তিনটে পরোটা একটা ডিম, একটা ডিম,
হ্যাঁ, তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা, তিনটে পরোটা দুটো ডিম মাত্র 50 টাকা। কটা ডিম, কটা?
একটা দাও, একটা।
তিনটে পরোটা একটা ডিম 40 টাকা। 10 টাকা নেই বলেই বারবার বলছি স্যার। এই নিন 10 টাকা পরে নেবেন, সরি, নাহলে আর একটা ডিম খান না, খুব ভালো লাগবে খেয়ে দেখুন, পাহাড়ি মুরগির ডিম বাবা। এই না, এই না, আপেলটা না নিলে জমবে না, খেলা জমবে না।
তিনটে পরোটা একটা ডিম।
তিনটে পরোটা লাইন বাই লাইন চলছে।
কত কত? তিনটে পরোটা একটা ডিম।
তিনটে পরোটা ডিম 40 টাকা, তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা, তিনটে পরোটা একটা ডিম 40 টাকা। যাবেন ফ্লোরে চলে যাবেন, ফ্লোরে গিয়ে পয়সা দিন, ফ্লোরে চলে যান বাবা।
50 টাকা করে দুই জায়গায় নিয়ে যাবো, নিয়ে যাবো দাদা, দূর থেকে এসছি দাদা, দূর থেকে এসছি, নিয়ে যাবো।
বলো 50 টাকা করে দু জায়গা নিয়ে যাবে, নিয়ে যাওয়া বন্ধ, নিয়ে যাওয়া হচ্ছে না, খেতে হবে। ডিম দেবো, ডিম দেবো, ডিম ছাড়া
ডিম ছাড়া, ডিম ছাড়া।
লাইন করুন এখানে দাঁড়ান, নাহলে ডিস্টার্ব হয়ে যাবে। আচ্ছা এখানে
ওই ওই এখানে ওই লুঙ্গি পরা লোকটা টাকা দিয়েছে এখানে।
না।
আমি লাইন ছেড়ে এসেছি তো আমি।